রবিবার ধুমধাম করে হয়ে গেল বেহালা নতুন দলের খুঁটি পুজোর অনুষ্ঠান। প্রতি বছর পুজোতে কিছু না কিছু চমক থাকে বেহালা নতুন দলের পুজো মণ্ডপে। গত বছর পুজো মণ্ডপের থিম ছিল তুষ্টি। ফুচকার সাজে সেজে উঠেছিল বেহালা নতুন দলের পুজো মণ্ডপ। এবারেও রয়েছে একাধিক চমক। তাই প্রাক হীরক জয়ন্তী বর্ষে বেহালা নতুন দল এবার আমরা বিশ্বজনীন। তারই প্রাক প্রস্তুতিতে রবিবার দিন হয়ে গেল বেহালা নতুন দলের খুঁটি পুজোর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দেখা গেল ময়দানের এক ঝাঁক কর্মকর্তাকে। উল্লেখ্য, উপস্থিত ছিলেন Mohun Bagan এর সচিব দেবাশিস দত্ত, এছাড়া উপস্থিত ছিলেন East Bengal এর নতুন সচিব রূপক সাহা, Mohun Bagan এর গ্রাউন্ড সচিব সন্দীপন ব্যানার্জি, বিএসএস এবং বেহালা নতুন দলের অন্যতম শীর্ষকর্তা জয়দীপ মুখার্জিও। এদিন বেহালা নতুন দলের খুঁটি পুজোর অনুষ্ঠানে ময়দানের বিশিষ্ট পরিচিত কর্মকর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন রাজনীতি এবং অভিনয় জগতের বেশ কিছু পরিচিত মুখ। তার মধ্যে উল্লেখযোগ্য মালা রায়, রত্না চ্যাটার্জি এবং মানালি দে। প্রতি বছরের ন্যায় এবছরও বহু চমকের সঙ্গে সেজে উঠতে চলেছে বেহালা নতুন দলের পুজো মণ্ডপ। মা আসতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। প্রতি বছর অসংখ্য মানুষের ভিড়, ভালোবাসা, যা প্রমাণ করে বেহালা নতুন দলের পুজো কেন সবার থেকে আলাদা।